আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সাধারণ এবং ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি। এটা অনেক জায়গায় অনেক নামে পরিচিত, কোথাও হেলেঞ্চা, কোথাও হেচি শাক বলে, আর আমাদের নোয়াখালীতে এটাকে মেলিচা পাতা বলে। এই শাকটা গরম ভাতের সাথে এত ভালো লাগে যেটা বলার বাহিরে। আশা করছি সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো রাখবেন, যাতে এমন সহজ সহজ রেসিপি আপনারা দেখতে পারেন। অবশ্যই আপনারা শাকটাকে কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন। প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে শাকগুলো নিয়ে নিব। শাকগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে শুধু লবণ ইউজ করেছি, আপনারা চাইলে কালারের জন্য একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। শাকটা সিদ্ধ করার সময় পানি ব্যবহার করবেন না, শাকের গায়ে যে পানিটা থাকবে তাতে শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি শাকগুলোকে আর একটা পাত্রে উঠিয়ে রাখব। তারপর আমি এখানে সরিষার তেল দিব। অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজার জন্য চেষ্টা করবেন, সয়াবিন তেল দিয়ে ভাজবেন না, তাহলে টেস্ট ভালো আসবে না। সরিষার তেলটা গরম হয়ে আসলে তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা একটু বেশি করে দিবেন, কারণ রসুন কুচিটা যত বেশি দিবেন শাকের টেস্টটা তত ভালো হবে। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমরা শুকনো মরিচ দিয়ে দিব। আমি কিছু শুকনো মরিচ ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নিয়েছিলাম। শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে আর কোনো কিছু অ্যাড করব না। এই শাকটা এভাবে অনেক মজার। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে শাক ভাজিটা অনেকেই জানে, যারা জানেন না তারা অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন তারা অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আশা করছি আমার এই ছোট্ট সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।